নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? লিপিকাস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি নিয়ে চলে এসেছি উল্টো রথ স্পেশাল খাজার রেসিপি। আজকে উল্টো রথ, তাই বাড়িতেই খাজা বানাচ্ছি আর সেই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। আপনারাও চাইলে ঝটপট করে বাড়িতেই বানিয়ে নিতে পারেন দোকানের মতো খাজা। চলুন এবার তাহলে রেসিপিটা শুরু করা যাক। এখানে আমি প্রথমে একটা থালাতে এক বাটি ময়দা নিয়ে নিচ্ছি। ময়নের জন্য নিয়ে নিচ্ছি 2 চামচ, বড় চামচের 2 চামচ ঘি, আর দেব স্বাদ মতো লবণ। সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে ময়দাটা আগে ময়নটা দিয়ে নেব। এই পর্যায়ে দেখুন ময়দাটা মুঠো করলে কীরকম মুঠো হয়ে যাচ্ছে, আবার ছাড়ালে ছেড়ে যাচ্ছে। ময়দাটা যখন মুঠো হয়ে যাবে জানবেন ময়নটা ঠিকঠাক আছে। এখন এর মধ্যে অল্প অল্প করে জল দিয়ে ময়দাটা মেখে নেব। একবারেই বেশি জল দেবেন না, অল্প অল্প করে জল দেবেন। ডোটা আমার রেডি হয়ে গেছে ময়দার। আর দেখুন ডোটা কিন্তু একটু শক্ত শক্ত আছে, এরকম শক্তই রাখতে হবে। এই এক বাটি ময়দা মাখানোর জন্য এখানে আমি এই কাপটার 1 কাপ জল নিয়েছিলাম, কিন্তু লেগেছে হাফ কাপের একটু বেশি। চলুন ময়দাটা এবার একটু রেস্টে রেখে দিই। ময়দাটা যতক্ষণ সেট হচ্ছে আমরা চিনির শিরাটা বানিয়ে নিই। গ্যাস ওভেনটা অন করে কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক বাটি চিনি। এক বাটি চিনিতে দিয়ে দেব হাফ কাপ পরিমাণ জল। যেহেতু চিনির শিরাটা ঘন হবে তাই বেশি জল দেওয়ার প্রয়োজন নেই। বেশি জল দিলে আবার অনেকক্ষণ ধরে ফুটিয়ে জল কমাতে হবে, সেক্ষেত্রে গ্যাস খরচা বেশি হবে, সেজন্য অল্প করে জল দিলেই হবে। এই সময় গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে শিরাটা বানিয়ে নেব। খুব বেশি আঁচে শিরাটা বানাতে গেলে জ্বলে যেতে পারে, সেই জন্য গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রাখবেন।
মিনিট 10 চিনির শিরাটা ফোটার পর দেখুন অনেকটাই গাঢ় হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কয়েকটা এলাচ। এলাচগুলোর মুখ ফাটিয়ে দিয়েছি যাতে শিরাটার টেস্টটা ভালো হয়, সেই জন্য এলাচগুলো দেওয়া। চিনির শিরাটা এখন রেডি হয়ে গেছে ভালো মতো। আর দেখুন তারের মতন একটা দেখা যাচ্ছে, এটার মানেই শিরাটা এখন পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। এবার চিনির শিরাটাকে এক সাইডে রেখে ময়দার ডোটাকে রেডি করে নেব। ময়দাটাকে আরও একবার ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। ভালোভাবে মাখানো হয়ে গেলে লেচি কেটে নেব। এখান থেকে আমার মোট 5টা লেচি হয়েছে। এবার এই লেচিগুলোকে কর্নফ্লাওয়ারের সাহায্যে বেলে নেব। আপনারা যদি পারেন চালের গুঁড়ি দিয়েও বেলতে পারেন। লেচিটাকে যতটা সম্ভব পাতলা করে বেলতে হবে। এখন আমার একটা রুটি বেলা হয়ে গেছে। আর দেখুন রুটিটা এতটাই পাতলা হয়েছে যে আমার হাতটা বোঝা যাচ্ছে, দেখা যাচ্ছে। ঠিক এইভাবেই প্রত্যেকটা রুটি বেলে নেব। সব রুটিগুলো এখন আমার বেলা হয়ে গেছে। এবার প্রথম রুটিটা নিয়ে তার ওপরে একটা অয়েল ব্রাশ দিয়ে অল্প করে ঘি মাখিয়ে নিচ্ছি। রুটির ওপরে সামান্য কর্নফ্লাওয়ার ছড়িয়ে দেব।
হাত দিয়ে কর্নফ্লাওয়ারটাকে রুটির চারিদিকে ছড়িয়ে দিচ্ছি। এর ওপরে আবার একটা রুটি চাপিয়ে দেব আর সব দিক থেকে দুটো রুটিকে সমান করে নেব। আবারও অয়েল ব্রাশ দিয়ে ঘি লাগিয়ে নিচ্ছি রুটির ওপরে। কর্নফ্লাওয়ার দিয়ে নেব। একইভাবে 5টা রুটিকে এইভাবে আমি একসাথে চাপিয়ে নেব। 5টা রুটি আমার একভাবে চাপিয়ে নেওয়া হয়ে গেছে। এবার সমস্ত রুটিগুলোকে এইভাবে ধরে রোল করে নেব। রোলটা একটু টাইট করে করতে হবে, নাহলে পার্টগুলো খুলে যেতে পারে, সেই জন্য রোলটাকে একটু টাইটভাবে করতে হবে। ভালো মতো রোল করা হয়ে গেছে। এবার একটা ছুরির সাহায্যে রোলটাকে পিস পিস করে কেটে নেব। সামনের দিকটা বাদ দিয়ে দিলাম। এবার 1 ইঞ্চি গ্যাপ গ্যাপ করে পিস করে রোলটা কেটে নিচ্ছি। সবগুলো পিস কাটা হয়ে গেছে। এরপর এই এক একটা পিসকে একটু চাপ দিয়ে হালকা করে বেলে নেব। হালকা হাতে কিন্তু বেলতে হবে, একেবারে চাপ দেবেন না। সব পিসগুলোই আমার বেলা হয়ে গেছে। এবার এই পিসগুলোকে তেলে দিয়ে ভেজে নেব। কড়াই গ্যাস ওভেনে বসিয়ে দিয়েছি। এখন তেলটা গরম হয়ে যাওয়ার পরে খাজাগুলো ভেজে নিচ্ছি। দেখুন তেলে খাজাগুলো কত সুন্দর ফুলে ফুলে উঠছে। এক পাশটা হয়ে গেলে অন্য পাশটা উল্টে ভেজে নেব। আর দেখুন খাজার পার্টগুলো কত সুন্দর বোঝা যাচ্ছে আর খুলেও যাচ্ছে না।
দুটো পাশই ভালো করে ভাজা হয়ে গেছে খাজা। এবার একটা ছাঁকনির সাহায্যে তেল থেকে ছেঁকে তুলে নিলাম। তেলটা একটু ঝারিয়ে নিয়ে ডাইরেক্ট খাজাগুলোকে চিনির শিরার মধ্যে দিয়ে দিচ্ছি। যেহেতু খাজাগুলো গরম, চিনির শিরাতে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখুন কীরকম বাবলস উঠছে। এইভাবে চিনির শিরাতে দিয়ে 2 থেকে 3 মিনিট রেখে দেব, যাতে খাজার মধ্যে চিনির শিরাটা ঢুকতে পারে। আরও একবার বাকি খাজাগুলো ভেজে নিচ্ছি। এখন সমস্ত খাজা ভেজে রেডি হয়ে গেছে। এবার পরিবেশনের পালা। তো বন্ধুরা, কেমন লাগলো আমার এই খাজার রেসিপি? ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হন, অনুরোধ করব আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। আর আপনি যদি আমার এই ভিডিওটা ফেসবুক থেকে দেখে থাকেন, তাহলে অনুরোধ করব আমার পেজটিকে ফলো দিয়ে আমার পাশে থাকার জন্য। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তাহলে দেখা হচ্ছে আবার নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য বিদায়।